প্রিয়ংবদাদের বাড়ি থেকে লুকিয়ে গিয়ে সাব্বুকে খুন করলো গীতা, বিয়ের মণ্ডপে মেহেকের মুখোমুখি হলো। হ্যাঁ বন্ধুরা, এমনটা চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। শুরুতে দেখতে পাই মেহেক শ্রীকে বলে, আপনারা কোন মেয়ের কথা বলছেন? শ্রী বলে, একটা মেয়ে আরে রাস্তায় পড়েছিল, সেই মেয়েটাকে দিদি এসে এ বাড়িতে এনেছে আর তারপরে আদিক্ষেপনা করছে। তখনই মেহেক অঙ্কিত বলে, মেহেক এবারে আমাদের বাড়ি যেতে হবে। তখনই মেহেক বলে, ঠিক আছে চলো। কিন্তু সুমনা বলে, না এখন বাড়ি যাওয়া যাবে না, একটু খাওয়া দাওয়া আগে তোমরা করো, তারপর বাড়ি যাবে। তারপরে মেহেক মেহেককে সুমনা টেনে নিয়ে চলে যায়। এদিকে তো তপন চৌধুরী চলে এসেছে বড়বাবুর কাছে, আর বড়বাবুর কাছে এসে বলে, এই নিন একটা কাগজ, আরে প্রেমপত্র। তখনই বড়বাবু বলে, আমি কিন্তু একেবারে মস্করা করছি না, আপনি কি বলতে চাইছেন স্পষ্টভাবে বলুন। তপন চৌধুরী বলবো, আরে যে বংশীর সাথে যে গুন্ডাটা ছিল না একটা ছেলে, সেই গুন্ডাটাকে কোর্টে নিশ্চয়ই নিয়ে গেছে নিয়ে যাওয়া হয়েছিল আজকে। আর হ্যাঁ বড় বলে, হ্যাঁ নিয়ে যাওয়া হয়েছিল। আর তারপরেই তপন চৌধুরী বলে, এই নিন, এটা সেটারই কাগজ, আরে সাব্বুকে আজকে ছাড় দেওয়া হলো, বেল করে নিলাম তো। বড়বাবু বলে, আপনি কিন্তু কাজটা খারাপ করছেন, কেন এমন কাজটা করছেন? তখনই তপন চৌধুরী বলে, এই যে একটা মোটা অঙ্কের টাকা পাচ্ছি আমি। বড় বলে, আপনাকে কে টাকা দিচ্ছে বলুন, কে আপনার ক্লায়েন্ট? তখনই চুপচাপ থাকে তপন চৌধুরী আর বলে, এটা তো বলা যাবে না। তারপরে তপন চৌধুরী সেখান থেকে চলে যেতে গেলে বড় বলে, আমি একটা কথা নিশ্চিন্ত হয়ে বলতে পারি যে আপনি নিশ্চয়ই কিন্তু কেন খুন সাব্বুকে ছাড়ালেন বলুন তো? আপনি বংশীর মতো সাব্বুকেও কিন্তু ওরা মেরে ফেলবে, কিন্তু কে মেরে ফেলবে বলুন আপনি, কেন কেন আপনি এই কাজটা করছেন? তখনই তপন চৌধুরী বলে যে রাখে হরি তো মারে কে, আর মারে চুপ করে যায়। বড় বলে, আপনি কি বলছেন, কে মারবে বলুন, সাব্বুকে কে মারবে? তপন চৌধুরী হাসতে থাকে আর বলে, আপনি চিন্তা কেন করছেন, আপনি তো মোটা অঙ্কের একটা ফিস পাবেন। বড় বলে, আমার ওসবের কোনো অঙ্ক কোনো টাকা পয়সার কোনো দরকার নেই, আপনি যা বলার স্পষ্ট হয়ে বলুন। কিন্তু তপন চৌধুরী কোনো কিছু না বলে হাসতে হাসতে সেখান থেকে চলে যায়। অন্যদিকে তো বড়বাবু চিন্তায় পড়ে যায় যে সে তিনি এবার কি করবেন। বড়বাবু একজনকে ফোন করে বলে, মিস্টার ঘোষ, আমার মনে হচ্ছে যে বংশের সঙ্গে যে ছেলেটা ছিল সাব্বু, সেই ছেলেটাকে আজকে খুন করতে হবে, তাই ওদের ওকে ওকে কিন্তু আমাদের চোখে চোখে রাখতে হবে। প্রিয়ংবদা গীতার কাছকে যায় আর বলে, এই মেয়ে তুমি এখানে একা একা কেন বসে আছো? চলো তোমার এখন ওষুধের খাবার টাইম হয়েছে, চলো তুমি এখন ওষুধ খাবে, তাতে চলো এসো। তারপরে গীতা প্রিয়ংবদার হাত ধরে চলে যেতে থাকে আর ওদিকে সুমনাও মেহেককে নিয়ে আসতে থাকে। তারপরেই মুখোমুখি পাশাপাশি চলে যায় মেহেক আর সুমনা, আর এদিকে প্রিয়ংবদা আর গীতা। কিন্তু মেহেকের সাথে গীতার দেখা হয় না, মেহেক তো সুমনার সাথে গল্প করতে লেগে যায়। এদিকে বড়বাবু ফলো করতে থাকে সাব্বুকে, সাব্বু কোথায় যাচ্ছে। তারপর সাব্বুর পিছু পিছু বড়বাবু যায়, সাব্বু যেখানে যায়, কিন্তু সাব্বু একটুকুর জন্য আড়াল হয়ে যায় আর বড়বাবু সাব্বুকে খুঁজে পায় না। তারপরেই কিন্তু সাব্বুকে কে একজন আবারও সেই জুতো পরে এসে সাব্বুর কপালে বন্দুক ঠেকিয়ে সাব্বুকে শ্যুট করে দেয়। সাব্বু সেখানে মারা যায়। তারপরে সে যে শ্যুট করেছে সে একজনকে ফোন করে। ফোন করার পর সেখানে দুইজন রহস্যকর লোক, মানে জুতো পরা লোক দুজন কিন্তু সেখানে চলে আসে। আর সেই কেউ দুজন আর কেউ নয়, সেই একজন গীতা ছাড়া আর কেউ হতে পারে না, আর আরেকজন বিশুদেব ছাড়া কেউ হতে পারে না। তারপরে বড়বাবু খবর পায় যে সাব্বু খুন করা হয়েছে, সাব্বু কিন্তু মারা গেছে। তারপরে বড়বাবু ফোন করেছে এদিকে প্রলয়কে, আর প্রলয়কে বলে আমি মিস্টার মুখার্জিকে ফোন করে সত্ত্বেও ফোনে পাচ্ছিলাম না, তাই আপনাকেই ফোন করে বলছি। বংশীর সাথে যে আর একটা গুন্ডা ছিল সাব্বু, সেই সাব্বুকেও কিন্তু আজ খুন করা হয়েছে। প্রলয় বলে বড়বাবু কিন্তু এই খুনগুলো কে করছে আমরা তো কিছু বুঝতে পারছি না মিস্টার কাস্টবিস, আপনি কিছু বুঝতে পারছেন? বড় বলে না, আমি কোনো কিছু বুঝতে পারছি না, আমার মাথাতে ওপর দিয়ে পুরোপুরিভাবে গুলিয়ে যাচ্ছে, কে এই খুনগুলো করতে পারে? মেহেক বলে কে করতে পারে? তাহলে এই যে খুন দিয়ে যারা আমার দাদাভাইকে মারলো তাদেরকে আবার কেউ খুন করে দিল, কিন্তু এটা কীভাবে হতে পারে? তাহলে কি কাব্যা করছে না কৃপান করছে? আমি তো কোনো কিছুভাবে বুঝতে পারছি না। তারপরেই তো বড়বাবু বলে না, আমার দ্বারাও কোনো কিছু বোঝানো হচ্ছে না, আমি শুধু তল্লাশি শুরু করছি, তল্লাশি আমি চালিয়ে যাচ্ছি। তারপরেই ফোনটা কেটে দেয়। অন্যদিকে বড়বাবু ফোনে ফোন করেছে আবার সে অ্যাডভোকেটটা ফোন করে বলে তল্লাশি করে আপনার কোনো কিছুই হলেন না, হলো না, শেষ পর্যন্ত সে সাব্বু আবারও খুন হলো, তাই না? বলে কে খুন করেছে বলুন, আপনি কে খুন করেছে? তখনই সে উকিলটা বলে কে আমি কি করে জানবো কে খুন করেছে? বড় বলে কে, কাব্যিয়া খুন করেছে না কৃপান খুন করেছে? তখন তপন চৌধুরী বলে ভুলভাল লোকের নাম বলবেন না, এতে কিন্তু সমস্যা হতে পারে। এই বলে তপন চৌধুরী হাসতে থাকে। অন্যদিকে তো অঙ্কিতা এসে মেহেককে বলে চলো মেহেক, আমাদেরকে এবার যেতে হবে। তখনই রাকা বলে তুই কোথায় যাবি মেহেক? মেহেক বলে আমার শ্বশুরমশাই মানে আমাদের একটি খুশশ্বশুরের মেয়ের বিয়ে, তাই আমাকে ওখানে যেতে হবে, আর বারবার করে রিকোয়েস্ট করেছে, বিশ্বাস করো আমার ওখানে যাওয়ার বিন্দুমাত্র ইচ্ছা নেই, ওখানে গিয়ে তো আমার খাওয়া দাওয়া পর্যন্ত ইচ্ছা করছে না। তখনই রাকা বলে না না, এটা একটা সামাজিক ইয়ে, তোকে যেতে হবে, তুই যা মেহেক, তুই কোনো চিন্তা করিস না, যা একটু ঘুরে আয়। তারপরেই মেহেক আর অঙ্কিত মিলে বেরিয়ে পড়তে গেলে মেহেক বলে জানো তো ওই টিপকে সাজানোর দায়িত্ব আমাকে দিয়েছে, তাই তো আরও সকাল সকাল বেরিয়ে পড়ছি। তারপরে মেহেক আর অঙ্কিত সেখান থেকে বেরিয়ে পড়ে। অন্যদিকে তো প্রিয়ংবদা মনে মনে ভাবতে থাকে গায়ে হলুদের অনুষ্ঠানের সময় ওই মেয়েটা তো কই সামনে এলো না, আর মেহেন্দির অনুষ্ঠানের সময় সেই মেয়েটা লুকিয়ে লুকিয়ে দেখছিল, তাহলে ওই মেয়েটা আগে কোথায় গেল? তারপরে সেই চাকরটাকে ডাকে আর বলে যাও তো ওই মেয়েটাকে ডেকে নিয়ে এসো, ও যদি সুস্থ থাকে। তারপরে সেই চাকরটা ডাকতে যায় গীতাকে, কিন্তু গীতাকে কোথাও দেখতে পায় না। তারপরে সেই চাকরটা আবার তার ম্যাডামের কাছে আসে আর বলে ম্যাডাম ওই মেয়েটা তো বাড়ির মধ্যে কোথাও নেই, আমি কোথাও খুঁজে পেলাম না। আর এদিকে তো খুব ধুমধামভাবে গায়ে হলুদের অনুষ্ঠান শেষ হয়ে গেছে, তারপরেই কিন্তু বিয়ের পালা আসবে, তাই তো এবার টিপকে বিয়ের কনে হিসেবে সাজানো যাবে। পরবর্তী সিনে দেখা যাচ্ছে যে গীতা চুপচাপ দাঁড়িয়ে থাকে। সেই সময় সেখানে প্রিয়ংবদা যায় আর বলে আমি তোমাকে অনেক বিশেষ করে এই বাড়িতে তুলেছি, সবারই বিরুদ্ধে গিয়ে আমি এই বাড়িতে তুলেছি, তুমি আমার মুখ পুড়িয়ে দিও না, তুমি আমার মান রাখো। বলো তুমি কোথায় গিয়েছিলে, চুপ করে কেন আছো? তাহলে কি সত্যি তুমি সমস্ত নাটক করছো, নাকি এই সমস্ত কিছু তুমি ভান করছো, তোমার কি অন্য প্ল্যান আছে?
গীতা তখন চুপ করে থাকে। গীতা চুপ করে এসে একটা হলুদের বাটি দেখায় আর বলে, এই যে হলুদের বাটি, আমি তো আপনার মেয়ের জন্য হলুদ আনতে গেছিলাম। আরে কি নাম না, ওই টিপ, ওই টিপের জন্য হলুদ আনতে গিয়েছিলাম, তারপরেই তো আপনি আমাকে বকছেন। এই বলে কাঁদতে থাকে গীতা। প্রিয়াঙ্গদা বলে, আচ্ছা বেশ, তুমি চুপ করো, আমি কিন্তু আর কোনো কথা শুনতে চাইছি না। একটা কথা শুনে রাখো, টিপকে কোণের সাজে সুন্দর করে সাজানো হবে আর তুমি এবার সে তুমি এবারে ওখানে থাকবে। তারপরে সেখানে প্রিয়ংবদা চলে যায় আর সুমনা আসে। সুমনা এসে বলে, তুমি ঠিক আছো তো? তখনই গীতা বলে, হ্যাঁ আমি ঠিক আছি। সুমনা বলে, তুমি আমি জানি, সত্যিই আমি জানি তুমি বাড়িতে ছিলে না, পুরো বাড়ি তন্ন তন্ন করে খোঁজা হয়েছে, কিন্তু তোমাকে কোথাও পাওয়া যায়নি, বলো তুমি কোথায় গিয়েছিলে? আর তখনই গীতা চুপ করে থাকে। গীতা কোনো উত্তর দেয় না। সুমনা বলে, আচ্ছা ঠিক আছে, বিয়ের কোনো সাজানো হচ্ছে, ওইখানে তুমি চলো। গীতা ঘাড় নাড়িয়ে দেয় আর চুপচাপ বসে থাকে। তাহলে বন্ধুরা, গীতা কি সমস্ত স্মৃতিশক্তি মনে আছে? গীতা কি পুরোটা নাটক করছে? ওদিকে বংশীকে আর বা সাব্যকে কি খুন করা হয়নি? তাহলে কি এবার আসল অপরাধী ধরানোর জন্য গীতার এই নতুন চক্রান্ত চলছে? নাকি গীতার সাথে হাত মিলিয়েছে স্বস্তিক বড়বাবু, নাকি ওদিকে বিশুদেব? তোমাদের কি মনে হয়? তাছাড়া এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। আগামীকালের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।